কমিটির ছেলেদের উদ্দেশ্যে জানাচ্ছি, তোমরা ভক্তগণদের সারিবদ্ধভাবে লাইন করিয়ে দাও এবং এক জায়গায় কাউকে জটো করবে না, একটু দূরত্ব রাখবে, কারণ বাঁকের মধ্যে বাঁক লাগলে ঘটের জল পড়ে যেতে পারে, তাই সেই দিকটা লক্ষ্য করে একটু দূরত্ব রাখবে, এক জায়গায় কেউ জটো করবে না। ভক্তগণদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা যে চান করছেন মুখের মধ্যে যে জলটা নেবে ওই জলটা কেউ পুকুরে ফেলবে না, মুখের মধ্যে জলটা নিয়ে কেউ পুকুরে ফেলবে না। রবিশঙ্কর মণ্ডল, আপনি মাইক বক্সটা নিয়ে উপরে যাও, মাইক বক্সটা নিয়ে রাস্তার মধ্যে চলে যাও, কারণ।